Education is the manifestation already in men, এটা স্বামী বিবেকানন্দ বলেছিল। অর্থাৎ মানুষের মধ্যে ইতিমধ্যে থাকা উৎকর্ষতার প্রকাশই হচ্ছে শিক্ষা। তাহলে শিক্ষা আসলে কি? শিক্ষা হচ্ছে অভিজ্ঞতার দ্বারা প্রাপ্ত এবং বুদ্ধির দ্বারা রূপান্তরিত একটা বিষয়, যার মাধ্যমে আমরা জাগতিক বিষয়কে উপলব্ধি করি এবং প্রকৃতির মধ্যে যা যা জিনিসগুলি আছে সেগুলিকে আমরা ধীরে ধীরে বের করার চেষ্টা করি এবং এভাবেই আবিষ্কার হয়। আবিষ্কারগুলি ধীরে ধীরে বাড়তে থাকে এবং জগৎ সমাজ ধীরে ধীরে উন্নত হতে থাকে। তাহলে জ্ঞানের অর্থই হলো যেটা অভিজ্ঞতা থেকেও পাচ্ছি, আবার বুদ্ধি থেকেও পাচ্ছি। অভিজ্ঞতা মানে যেটা বাইরে থেকে পাওয়া যায়, বুদ্ধি মানে যেটা আমার ভিতরের মধ্যে থাকছে। আপেল পড়া কেবলমাত্র স্যার আইজাক নিউটনই দেখেনি, তাহলে আপেল পড়া দেখাটা হচ্ছে অভিজ্ঞতা, কিন্তু তার ভিতরের বুদ্ধিকে কাজে লাগিয়ে ঘন্টার পর ঘন্টা ভাববাদের মধ্যে সে থেকে যখন আবিষ্কার করলে মহাকর্ষ বল, যাকে কেন্দ্র করে আজকে রকেট আবিষ্কার হলো এবং গোটা পৃথিবী একটা নতুন রূপ পেল, সেই জায়গা থেকে আজকে গোটা বিশ্ব নতুনভাবে আলোকিত হলো, এটাই হচ্ছে জ্ঞান। তাহলে জ্ঞান মানে কি, জ্ঞান কি বিশদে আমার আলোচনা করা আছে। ভিডিওগুলিকে আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে দেখবেন। অনেকে প্রশ্ন করছে যে আমি স্পিডে কেন পড়াচ্ছি না, স্পিডে পড়ালে পরে বিজ্ঞানের জিনিসগুলিকে বোঝা যায় না বা ধারণা করা যায় না, এগুলি আপনাদেরকে ভাবতে হবে। তাহলে জ্ঞান কি, এটা আমি রিলেটেড ভিডিও দিয়ে দেবো, সেই বিষয়টা আপনারা পাশ্চাত্য দর্শনের সঙ্গে আছে, আপনারা বোঝার চেষ্টা করবেন। জ্ঞান এমন একটা ছোট্ট কথা যাকে আবার অল্প কথায় বলে বোঝানো যায় না। কেবল একটা কথায় মনে রাখবেন, আমাদের অভিজ্ঞতার দ্বারা প্রাপ্ত, বুদ্ধির দ্বারা রূপান্তরিত যে বিষয় তাই হলো জ্ঞান। বা ঠাকুরের ভাষায় যদি আমরা বলতে যাই তাহলে জ্ঞান হলো প্রথমে কোনো বস্তুকে আমি যদি কাঠ রূপে দেখি তাকে বলা হয় অজ্ঞান। কাঠটা পাথরের মতন জ্বলে না, যখন আমি জানতে পারলাম যে কাঠ জ্বলে আগুন দিলে পরে, তখন সেটা হলো জ্ঞান। এবং কাঠকে পুড়িয়ে যখন আমরা ভাত রান্না করি এবং খাই তাকে বলা হয় বিশেষ জ্ঞান বা স্পেশাল নলেজ, এটাকে বলা হয় বিজ্ঞান। এরও একটা সর্বোচ্চ উপরের অবস্থা আছে, তাকে আমরা তুরীয় অবস্থা বলি, যাকে আধ্যাত্মিক জ্ঞান বলা হয়। অর্থাৎ মানুষ সমস্ত কিছু একাত্ম করতে পারে এবং জগতের ভাববাদ বস্তুবাদ তার কাছে সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে যায় এবং মানুষ তখন নতুন ধরনের একটা মোটিভেশন পায়। তাই জ্ঞানকে বুঝতে গেলে সমস্ত ভিডিওগুলিকে ভালোভাবে ফলো করতে হবে, তবে আমার বিষয়গুলিকে আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারবেন। যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে আপনাদের ভালো লাগবে না। তাই ভালো লাগতে গেলে আপনাদের অতদূর আপনাদের আমার সম্পূর্ণ রিলেটেড ভিডিওগুলিকে দেখবেন।